আশা করি আপনারা সব ভালো আছেন। এখন আমি আছি কোটের দোকানে, কোট শেরওয়ানি সব রকম জিনিস পাওয়া যায়। এখানেই আমি কাজ করি, এই দোকানেই। এটা হচ্ছে আমাদেরই একটা অফিস, মানে 38, 40, 42 যেরকম যার সাইজ লাগবে সব পেয়ে যাবেন। আমার নাম্বারে সব যোগাযোগ করবেন, নাম্বার সব দিয়ে দেবো আমি। আটকে আছে, সরি। আর এটা হচ্ছে আমাদের অফিস। দেখেন নানা রকম ডিজাইন সব আছে কালারের, শেরওয়ানি, কুর্তা। আর দেখছেন কত কাপড়, এই কাপড়গুলো সব আমাদের কাজের কাপড়। আজকে তুলে একটু ভিডিও বানিয়ে ছাড়ি, পাবলিককে দেখাই। দেখেন নিত্য নতুন সব শেরওয়ানি। আবার দেখাচ্ছি, এই দেখেন পিস কত সব পড়ে আছে ফিটিং হয়ে, সুন্দর সুন্দর পিস আছে। এদিকে সব লট দেওয়া আছে। আমি একটা করেছি, জ্যাকেট বানিয়েছি একটা আমি, খুব সুন্দর। বাড়ি যাবো বলে জ্যাকেটটা বানালাম, বাড়ি গিয়ে তো ভাঁজ মারতে হবে একটু। দেখেন এগুলো হচ্ছে কুর্তা, এখানে কুর্তা, এদিকে লাইটটা জ্বালানো হয়নি কো, সব লাটের মাল সব প্যাক করে রেখে দিয়েছি, সব পার্সেল হবে। অনেক রকম ডিজাইনের সব মাল আছে, আপনাদের পছন্দ হলে শুধু আমাকে আবার কলটা করে দেবেন। ব্ল্যাক আছে এখানে, নানা রকম ডিজাইন আছে। এদিকটা একটু দেখাই, দেখছেন কত সুন্দর সুন্দর সব লাট দিয়ে আছে গোদামে। আমি তো বাড়ি যাওয়ার সময় নিয়ে চলে যাব দু তিনটে, কেন আমার সব বিয়ে আছে না, বিয়েতে পরে ভাঁজ মারতে হবে। দেখছেন, ওই দেখেন। তা পছন্দ হলে অবশ্যই আমাকে কল করবে, জানাবেন, আমি সব তৈরি করে দেবো। দেখেন কত লাট দেওয়া আছে পিস, কোনো টেনশান নাই। আর এগুলো পরলে পুরো হিরো লাগবে। কুর্তা পাঞ্জাবি সব ভালো থাকবেন, যোগাযোগ করবেন আমার সাথে। দেখেন, টাটা, বাই বাই, সব ভালো থাকবেন।